বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামোর মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লোহাগাড়া সদর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল,
শুক্রবার রাতে সদর ইউনিয়নের চোকছড়ি দরবার শরীফ গেট সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত কর্মী সমাবেশে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মুস্তফা আমিন।
জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আপনার ঘরে, পাড়ায়, ওয়ার্ডে, ইউনিয়নে জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র হতে থাকবে। আমাদের কি করা উচিত? আমাদের উচিত সচেতন থাকা এবং প্রত্যেকটা ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়া। আমাদের সত্য এবং ন্যায় নিষ্ঠার উপর ভর করে, সততার উপর ভর করে জুলুম, নির্যাতন, অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার থেকে এদেশের জনগণকে বুঝিয়ে দিতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের এই দেশের জনগণের, নির্যাতিত জনগণের, নিষ্পেষিত জনগণের জন্য ভাবে।
বিএনপি নেতা মোহাম্মদ হারেস কোম্পানির সভাপতিত্বে লোহাগাড়া সদর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল আলমের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি আবু সেলিম চৌধুরী, উপজেলা কৃষক দলের সভাপতি নুরুল হক, সদর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলম কোম্পানি, বরহাতিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মামুন মেম্বার, পড়িবিলি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ইদ্রিস শিকদার, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন চৌধুরী, লোহাগাড়া সদর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন সাইদ, যুবদল নেতা নাসির উদ্দিন, আরিফ কোম্পানি, জাহেদুল ইসলাম সহ আরও অনেকে।
শুভেচ্ছা বক্তব্য দিবেন এখন রাত।
সমাবেশে লোহাগাড়া সদর নয় নম্বর ওয়ার্ডের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
দেশ নায়ক তারেক রহমান, যিনি লন্ডনে থেকেও আমরা ভোট কেন্দ্রে আসতে পারি না।
Ershad Hossain, Cview Online, Lohagara.
এই।
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।